রাঙামাটিতে ফজলুল কাদের চৌধুরী স্মৃতি সংসদের পরিচিতি সভা। রাঙামাটিতে মরহুম আলহাজ ফজলুল কাদের চৌধুরী স্মৃতি সংসদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় রিজার্ভ বাজার নিচের রাস্তা এলাকায় সংগঠনের কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা ছাত্রদলের সভাপতি ফারুক আহমেদ সাব্বির, জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক ইউসুফ চৌধুরী, সাবেক পৌর কাউন্সিলর আব্দুল মালিক। ফজলুল কাদের চৌধুরী স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ ফোরকানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক ফাইজুর রহমান ও জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক জামাল হোসেনের সঞ্চালনায় সহ সভাপতি রতন মিয়া, রাজা মিয়া, যুগ্ম সম্পাদক শফিকুল ইসলাম, আসাদুজ্জামান সৈকত, মোহাম্মদ ফয়সাল এবং ইকবাল হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকার মুরব্বীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় পূর্বে সালাউদ্দিন কাদের চৌধুরীর নবম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। Desk report, CHT TV.